আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel Rupa's cooking world. আমি তৈরি করে দেখাবো তেলাপিয়া মাছের ফিশ কাবাব। আপনারা যে কোনো মাছ দিয়ে করে নিতে পারবেন। সবার রান্নাঘরে যে মশলাগুলো উপকরণ থাকে এগুলো দিয়ে মাছের কাবাবটা রেডি হয়ে যাবে। চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি আর দিয়ে দিচ্ছি তেলাপিয়া মাছ 2 পিস, এটা 2টা 250 গ্রাম হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ আর এক ফালি লেবুর রস। এটা নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা চাইলে এটা যে কোনো মাছ দিয়ে করতে পারেন। এখন আমি 5-6 মিনিট এক পাশ সিদ্ধ করে নিয়েছি। আবারও উল্টে দিয়ে আবার 5-6 মিনিট ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। দেখে বুঝতে পারছেন মাছটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে, একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। 1 টেবিল চামচ রেগুলার রান্নার তেল দিয়েছি, 1 কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে পেঁয়াজের গায়ের পানিটা শুকিয়ে নিচ্ছি। তো একটা সাইডে রেখে আমি মাছটার কাঁটা ছাড়িয়ে নিয়ে চামড়াটা ফেলে দিয়েছি, পেটের যে অংশ চর্বির অংশটাও ফেলে দিয়েছি। মাছের সাথে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, যেহেতু ভিতরে দানা দানা না থাকে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজগুলো। দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া 1/4 চা চামচ, মেথির গুঁড়া 1/4 চা চামচ। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া 1 চা চামচ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, সামান্য টেস্টিং সল্ট, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। মাছ বেশি কমে হলে আপনারা সয়া সস বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। একটা ডিম দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখন আমি হাতে একটু সরিষার তেল দিয়ে গোল গোল করে কাবাবের শেপ দিয়ে বানিয়ে নেব। আপনারা চাইলে ছোট বড় করে বানিয়ে নিতে পারেন। সবগুলো কাবাব বানানো হয়ে গেছে। চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা বেশি গরম করে নেওয়া যাবে না। কীরকম গরম হয়েছে দেখে বুঝতে পারছেন। এখন আমি একটা একটা করে কাবাব দিয়ে দিচ্ছি। চুলা মিডিয়াম টু লো হিটে আছে। এটা ধৈর্য ধরে একটু ভাজতে হবে, বেশি জোরে আগুন দিলে এটা পুড়ে যেতে পারে। এভাবে আমি সবগুলো কাবাব 2-3 মিনিট ধরে ভেজে নিয়েছি। দেখে বুঝতে পারছেন এটা ভিতর থেকে কতটা পারফেক্টভাবে হয়েছে। এই কাবাবটা মাংসের কাবাবকেও হার মানাবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, অনেক সুস্বাদু, মজাদার, ছোট বড় সবাই পছন্দ করবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।